আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে একটা daily vlog নিয়ে চলে আসলাম। জানি বাংলাদেশের পরিস্থিতি একদমই ভালো নেই, যেটা কিনা একটা খুবই হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে গেছে, বেশ দুই দুই দিন তো হয়েই গেল। তো সবাই কম বেশি কথা বলতেছেন, তো আমি অবশ্য কিছু বলিনি, কিন্তু খবরে অনেক কিছু দেখেছি, অনেক দুঃখজনক আর অনেক হৃদয় বিদারক কষ্টের বিষয়। তো এখানে কিছু বলার নেই, আবার অনেক কিছু আছে। তো আমাদের মতো ছোটোখাটো এই সমস্ত ইউটিউবাররা যদি আমরা কিছু বলি, কিছু বলার এগুলা বলার না বলা একই। তো এই জন্য হচ্ছে কোনো কিছু বলতে চাইনি। তারপরও আর কি বলা, ভাববে যে যারা আমাদের video দেখে তারা ভাববে যে কিচ্ছু বললাম না, তার মানে যে আমাদের কোনো কষ্ট নেই, বিষয়টা ওইরকম না। আসলে যার যেটা হারায় সে সেটার মর্ম বোঝে, বা আমরা যদি অনেকটাই ই দেখাই বা অনেক কষ্ট বা আমাদের যেই একটা ভাষা ওটা যদি প্রকাশ করি, ওই যারা সন্তান হারিয়েছে তারা কিন্তু তাদের কাছ পর্যন্ত কিন্তু যাবে না, তারা কিন্তু আমাদের এই video গুলো দেখবে না। আসলে এখন কষ্ট হচ্ছে যার যার মনের বিষয়। এটা এমন একটা ঘটনা, এটা কষ্ট লাগবে না এমন কোনো মানুষ নেই, যে কিনা মানুষ তার যে কষ্ট লাগবে না এমনই নেই, এর কষ্ট সবারই লেগেছে। কিন্তু যারা হারিয়েছে তারা তো সারা জীবনের জন্য হারিয়েছে, তাদেরকে সান্ত্বনা বলেন বা যেটাই বলেন না কে, সবাই একদিন দুই দিনের জন্য দিবে, কিন্তু সারা জীবনের জন্য তাদের কষ্ট তাদের কাছেই থেকে যাবে। তো এই জন্য আর কি কোনো কিছু সব কিছু মিলিয়ে আর কি একটা স্তব্ধ একটা সময় গিয়েছে, এই জন্য আর কি বলা হয়নি। তো তাদের জন্য দোয়া করা ছাড়া, তাদের বাবা মা যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের বাবা মার জন্য হচ্ছে ধৈর্য ধারণ করা ছাড়া কোনো কিছু আর বলার নেই। আল্লাহ যাতে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেয়, এতটুকুই আর কি। তো এজন্য এ পর্যন্ত video তে কিছু বলা হয়নি। খবরে দেখেছি, ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি। ফেসবুক যদিও আমি ওরকম করে যাই না, ওরকম করে চালানো হয় না, ইউটিউবেই বেশিটা যতটুকুই আর কি ব্যবহার করা হয় ইউটিউবেই থাকা হয়। তো ইউটিউবে অনেক খবর দেখেছি, এক একজন এক একটা বলতেছে। আসলে এই সব কিছুর মধ্যে সব কিছু বলা ঠিক না। আমরা একটা ছোটোখাটো ইউটিউবার, আমরা বললেই বাকি না বললেই বাকি, কোনো কিছুই যায় আসে না।
তো সব কিছু শেষে আল্লাহ যেটা ভালো পরিকল্পনা করে রেখেছে, যেটা ভালো হবে ওটাই করেছে। তো আমরা তো মানুষ অনেক কিছুই বলতে পারি। তো দিন শেষে এটাই আর কি বলা, আল্লাহ সবাইকে যারা চলে গেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আর যারা দুনিয়াতে জীবিত আছে তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করে দেউক, বা তাদের কষ্ট যাতে না হয় ওই রকমই ট্রিটমেন্ট করা হোক, এই আর কি। আর এখানে হচ্ছে সব কিছু শেষে আমাদের সবারই খেতে হবে, আমাদের সবারই দিন সব কিছুর মতনই চলে যাবে, কোনো কারো জন্য আমাদের কারো কোনো কিছুই থেমে থাকবে না। যাদের সন্তান হারিয়েছে তাদের দিনগুলোও থেমে থাকবে না, তাদের দিনও সামনের দিকে যাবে, আর আমাদের দিনগুলোও যাবে। তো এটাই আর কি। তো এখানে হচ্ছে সকালে নাস্তাগুলা, সকালে হচ্ছে আমি এই যে ভাজি করেছি ফুলকপি গাজর আলু দিয়ে, এই ভাজিটা হচ্ছে সকালে নাস্তা করে নেওয়া, রুটি ছেঁকে নিয়েছি। তো এটাই আর কি সকালে নাস্তা দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই সবার মতো করে video দিচ্ছেন, বলছেন, সবাই সবার দুঃখ প্রকাশ করতেছেন। আসলে জানি না কি বলবো আর কি না বলবো, কার কাছে ভালো লাগবে বা কার কাছে ভালো লাগবে না। তো সবার সবার জায়গা থেকে দোয়া করলেই ওটাই হচ্ছে আর কি আসল, এই আর কি বলা। তো এখানে সকালে নাস্তাটা শেষ করে তারপর হচ্ছে দুপুরে জন্য সিম দিয়ে রুই মাছ রান্না করব। আর এখানে আমি ছয় টুকরো রুই মাছ নিয়েছি, আর এখানে অনেকগুলো সিম এনেছিল, তো সবগুলো একসাথে কেটে নিয়েছে। তো এই সিমগুলা হচ্ছে আমি কেটে তারপরে ধুয়ে তারপরে হচ্ছে ডিপে রেখে দেব। যতটুকু রান্না করার হয় এখন রান্না করব, আর বাকিটা হচ্ছে ডিপে রেখে দেব, যাতে করে পরবর্তীতে আবার রান্না করলে তখন খাওয়া যায়। আমি তো সব সময় আপনাদেরকে দেখাই, আমি ডিপে থেকে সবজি বের করে বেশিরভাগ সময় রান্না করি, কারণ আমাদের বাজার যেহেতু সপ্তাহে করা হয় তখন দেখা যায় বেশি করে আনা হয়, এগুলো আমি ডিপে রেখে দিই। আর যখন নিশে বাহিরে দেখা যায় না যায় বা কাজে থাকে, তখন ঘরে ডিপে থাকলে দেখা যায় কি ওটা বের করে তাড়াতাড়ি রান্না করে ফেলতে পারি। এজন্যই আর কি আমার সবজি ডিপে রাখা, সংগ্রহ করে রাখা আর কি, এজন্য আমার সুবিধা হয়।
আর আমার যেহেতু বাহিরে যেতে ওরকম ভালো লাগে না, বাহিরে যেতে ভালো লাগে না বলতে কিছু কেনাকাটা করতে যেতে ভালো লাগে না, এমনিতে ঘুরতে ভালো লাগে, ঘুরি, আপনাদের সাথে video তো শেয়ার করি, সেটা তো দেখেন। কিন্তু যে বাজারে গিয়ে সবজি কিনো বা তরি তরকারি কিনে আনো, এগুলো আমার কাছে ভালো লাগে না। এজন্য আর কি এই বাজার হচ্ছে আমার হাজব্যান্ড করে, সে হচ্ছে করে নিয়ে আসে। এই জন্য আমি ডিপে রেখে দেই, যাতে করে পরবর্তীতে যখন যেটা প্রয়োজন হয় ওটা দিয়ে ওটা রান্না করে খেতে পারি। আর আমি এখানে হচ্ছে রুই মাছটা সিম দিয়ে রান্না করবো, এই জন্য হচ্ছে মশলা দিয়ে নিচ্ছি। আর এই মশলাটা হচ্ছে আমি অল্প করে হলুদ, ধনিয়া আর জিরে গুঁড়ো দিয়ে দেব। আর এটা ভালো করে মশলা কষিয়ে তারপর হচ্ছে সিম দিব। আর আমরা যেহেতু রান্না মোটামুটি যারা গৃহিণী বা আমরা আমরা যারা সংসার লাইফ শুরু, আমাদের সবারই রান্না না জানলেও জানতে হয়, বা আমরা জানি যে যার মতো করে রান্না জানি। তো এই জন্য আর কি কি আর বলবো। এখানে যে দেখেন এখন এই সিম দিয়ে রুই মাছ রান্না কিন্তু খেতে বেশ মজা হবে। আর যেহেতু ফ্রেশ ফ্রেশ সিম, আর আমার কাছে একটু বাড়তি বাড়তি সিম না ভালো লাগে খেতে, বিচিগুলো আর কি বিশেষ করে। আর এই সিম দিয়ে সাদা একটা ভাজি করে, ওই ভাজিটা আমার কাছে বেশ ভালো লাগে। তো এখন যেহেতু সময় খুব কম ছিল, আমরা হচ্ছে খেয়ে দিয়ে রান্না করে খেয়ে দিয়ে বাহিরে যাব, এই জন্য হচ্ছে তাড়াহুড়া করে একটাই রান্না করে ফেলেছি। আর এখানে হচ্ছে যে লাল আলু, এগুলো হচ্ছে আমাদের গার্ডেনে হয়েছিল। আর এই আলুগুলো হচ্ছে সিমের সাথে দিলে তরকারিটা খেতে কিন্তু একদম শীতের দিনে রান্না করলে যেমন স্বাদ হয়, আমার কাছে ওইরকম লেগেছে। অনেক বেশি মজা হয়েছিল তরকারিটা, সিম আলুর তরকারিটা। আর এরকম ফ্রেশ ফ্রেশ তরকারি সিম দিয়ে খেতে কিন্তু আসলেই মজা হয়। আর সিমগুলো খুব বেশি সুন্দর ছিল। তো আমি এ পর্যায়ে হচ্ছে একটু করে পানি দিয়ে সিমটা ভালো করে কষিয়ে নেব। তারপরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে তারপরে রান্না করব। আমার কাছে আবার ঝোলের তরকারি অনেক বেশি ভালো লাগে। তো আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্ত যারা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অনেক দোয়ার ভালোবাসা রইল। আর subscribe এর কথা অনেকে বলতে বলতে একদম হরান হয়ে যাচ্ছেন, এই জন্য আর কিছু বলি না। ভেবেন না এই জন্য যে আমাদের subscribe কাটে না, আসলে কাটে সবারটাই। তো আর সেটার কি বলবো, যারা subscribe করে আবার কেটে নিয়েছেন আজকে, তাদেরকে বলতেছি আমি আপনাদেরকে subscribe করতে আর যাব না। যদি নিজের ইচ্ছা মন চায় আপনারা আইসেন, আর না মন চাইলে তো আর কিছু বলার নেই।
কারণ যারা কিনা subscribe করে ছয় ছয়টা subscribe কেটে নিয়েছেন, তো আপনাদেরকে আর কি বলবো, কিছু বলার ভাষা নেই। যাই হোক, আপনারা মন চাইলে আসবেন, মন না চাইলে না আসবেন। কেউ তো আর রিকোয়েস্ট করে বলেনি যে আপনি এটা করেন, তারপরও কেন এমন করেন জানি না। তো এখানে হচ্ছে গার্ডেন থেকে যে ধনে পাতা নিয়ে এসেছি, তো এই ধনে পাতা হচ্ছে তরকারি দেব। তো আজকে সম্পূর্ণ তরকারিটাই রান্না করেছি হচ্ছে ফ্রেশ ফ্রেশ সবজি আর তরকারি দিয়ে, যাতে করে শীতের যেই একটা মজা সেটা যাতে ফিল করতে পারি, এই জন্য আর কি। আর দিন শেষে একটাই চাওয়া, সবার সবার জন্য দোয়া করবেন আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এই আর কি। আর এখানে আমার রুই মাছটা রান্না হয়ে গেছে। আমি এখন উপর থেকে ধনে পাতাগুলো দিয়ে দেব। এই ছিল আমার আজকের video টা। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমার আজকের video টি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।